আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সবচেয়ে জীবন তাদের কিসের ভয় কি করে পড়া জয় শহীদ তামান্নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সুখেতে দিবন তাদের কিসের ভয় কে করে পরাজয় সুখে নাচে তার মন আস না হে নারে গানে বলে নারী দয়তা কালি মার মিশ্মাখার হৃদয়ে রয়েছে যার আর স্নায়ার ধরে খোলে হৃদয় তার কালীমার মেশ হৃদয়ে রয়েছে যার সব কিছু টান বলে যেহাদের পথে চলে সেতু তার ইমান বলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে কিসের কে এ শনি দিতাম নাচে নাচে তার মন লাল কাছে কব হয় নাচে পরাজয় জীবন বিলিয়ে তো জান্নাত করে কয় লাল সার কাছে কবু হয় না সে পরাজয় জীবন বিলিয়ে সে তো জান্নাত করে কয় মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যারা সুখী ইসু আজ তাদের দলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে শোভেছে জীবন তাদের কিসে ভয় কে করে পরাজয় শহীদ কামান্নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন তাদের কিসের ভয় এ করে পরাজয় শহীদ নাচে তার মন